বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় railway station Dhaka Kamalapur railway station. Dhaka Kamalapur rail স্টেশনের স্থপতি হলো বব বই। ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে যারা গৃহহীন আছে তাদেরকে কীভাবে গৃহের ব্যবস্থা করা যায় এবং ছিন্নমূল ঝরে পড়া মানুষদেরকে কীভাবে, তৃণমূল মানুষদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায়, সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই আমার জীবনের লক্ষ্য, আর সেই ব্রত নিয়ে আমি কাজ চালিয়ে যাচ্ছি। বিশাল বড় প্ল্যাটফর্ম। হজরত মোহাম্মদ ইসলাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত সালিহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত ইসহাক আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত সোহাইব আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত উজার আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াস আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম, হজরত দানিয়াল আলাইহিস সালাম, হজরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম, হজরত শীষ আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। সারা বিশ্বের সকল নারীর প্রতি যৌন সহিংসতা, যৌন নিপীড়ন, যৌন সন্ত্রাস কীভাবে বন্ধ করা যায় সেজন্য কাজ চালিয়ে যাচ্ছে এবং Bangladesh, India, Nepal, Bhutan, America, Russia, Canada, Azerbaijan, America, Britain, Norway, Denmark, Sweden, Switzerland, Italy, ইথিওপিয়াতে কীভাবে বায়োডাইভার্সিটি এবং জীববৈচিত্র্য নিশ্চিত করা যায়, উন্নত করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। সারা বিশ্বের সকল দেশে গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। ফিলিপাইনের মারিয়া রেসা এবং ইটালির নার্গিস, ইরানের নার্গিস মোহাম্মদী এবং শিরিন এবাদি এবং ইয়েমেনের তাওয়াক্কুল কারমান, পাকিস্তানের মালালা ইউসুফজাই এবং আব্দুল সালাম, ইন্ডিয়ার মহাত্মা গান্ধী, মাদার তেরেসা এবং মায়ানমারের অং সান সুচি, বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ফিলিস্তিনের ইয়াসির আরাফাত এবং তুরস্কের মুস্তফা কামাল আতাতুর্ক পাশার মতো সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার কীভাবে নিশ্চিত করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছে। It is my vision to make our world great. That's why I am working to ensure human rights, uh, education, peace, justice around the world. I am campaigning to ensure education, uh, peace, justice, education, rule of law, freedom of speech, freedom of expression around the world.
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং ইন্ডিয়ার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে একটি শান্তি আলোচনা চাই। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধ কীভাবে বন্ধ করা যায়, সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ ও Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। আমাদের একটাই লক্ষ্য, সারা বিশ্বের মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করা। সেই জন্য দুই হাজার ষোলো সালেতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় এবং দুই হাজার একুশ বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আমি শিশুদের শিক্ষা, সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাচ্ছি এবং আমাদের পৃথিবী হতে বাল্যবিবাহ প্রতিরোধ করা এবং বাংলাদেশের সকল বস্তি এবং ইন্ডিয়ার সকল বস্তি সহ আমেরিকা, ব্রিটেন, রাশিয়া, কানাডা সহ সারা বিশ্বের সকল বস্তির স্লাম ডুয়েলার্স পিপলদের অধিকার কীভাবে এনশিওর করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চলে যাচ্ছে। এবং সারা বিশ্বে ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সহ সারা বিশ্বের সকল মানুষের মৌলিক মানবাধিকার কীভাবে নিশ্চিত করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছে। আমাদের একটি লক্ষ্য, সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার নিয়ে কাজ করা। আমরা এখন এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় railway station Kamalapur rail station. Kamalapur rail station যে তৃণমূল মানুষ আছে তাদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায়। সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। I am working to ensure human rights, peace, justice, education for every people around the world. রাশিয়ার Leo Tolstoy, Maxim Gorky, Fyodor Dostoevsky, আমেরিকার ওয়াল্ট হুইটম্যান, রবার্ট ফ্রস্ট এবং ব্রিটেনের Percy Bysshe Shelley, John Keats, William Wordsworth, John Locke, Thomas Hobbes, Jean Jacques Rousseau তাদের পদাঙ্ক অনুসরণ করে এবং জার্মানির আলবার্ট আইনস্টাইন, ব্রিটেনের আইজ্যাক নিউটন, উইলিয়াম শেক্সপিয়র এবং ইটালির লিওনার্দো দা ভিঞ্চি, মাইকেল অ্যাঞ্জেলো, স্পেনের পাবলো পিকাসো, নেদারল্যান্ডসের ভিনসেন্ট ভ্যান গগ এদের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব। জাতিসংঘের হিউম্যান মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস দুই হাজার থেকে দুই হাজার পনেরো এবং জাতিসংঘের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস দুই হাজার ষোলো থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত যেই মৌলিক অধিকার, মানবাধিকার এবং জাতিসংঘের উনিশশো আটচল্লিশ সালের যে human rights declaration, universal human rights declaration, সেগুলো নিয়ে বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। সারা বিশ্বের সকল নারীর প্রতি যৌন সহিংসতা প্রতিরোধ করা এবং সারা বিশ্বের সকল মানুষকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের একটি লক্ষ্য সারা বিশ্বের। আমরা এখন আছি কমলাপুর রেল স্টেশনে। কমলাপুর রেল স্টেশনের যে ছিন্নমূল মানুষ তাদেরকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাচ্ছে। সারা বিশ্বে হতে বর্ণ বৈষম্য প্রতিরোধ করা, আমেরিকার জর্জ ফ্লয়েডকে যেভাবে শ্বাসরোধ শ্বাসরোধ করে হত্যা করেছে এক পুলিশ সদস্য আমেরিকাতে, সুতরাং সারা বিশ্বের সকল দেশে জলবায়ু পরিবর্তন বা বায়োডাইভার্সিটি কীভাবে পরিবর্তন মোকাবেলা করা যায় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ এবং Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। আমাদের জীবনে একটি লক্ষ্য সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করা, বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আমি কাজ চালিয়ে যাচ্ছি। আমাদের একটি লক্ষ্য আমাদের বিশ্বে যাতে আর কোনো যুদ্ধ না হয় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট নয় আগস্ট জাপানের হিরোশিমা নাগাসাকিতে যেই পারমাণবিক বোমা ফেলেছিল তার তীব্র নিন্দা জানাই এবং আমাদের বিশ্বে আর যাতে কোনো পারমাণবিক বোমা নিক্ষেপ না করা হয় সেই জন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ Raihan Ahmad একাডেমি কাজ চালিয়ে যাবে। আমরা এখন আছি বাংলাদেশের কমলাপুর রেল স্টেশনে কমলাপুর রেল স্টেশনের তৃণমূল ছিন্নমূল মানুষকে কীভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় এবং বাংলাদেশের সকল মানুষের মৌলিক মানবাধিকার কীভাবে এনশিওর করা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। বাংলাদেশের শীতার্ত মানুষের পাশে সারা বাংলাদেশের সকল মানুষকে দাঁড়ানোর আহ্বান জানাই এবং বাংলাদেশের সকল প্রতিবন্ধী এবং India, Nepal, Bhutan, America, Azerbaijan সহ সারা বিশ্বের সকল প্রতিবন্ধী মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ। এবং সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করাই আমার জীবনের লক্ষ্য, আর সেই লক্ষ্য নিয়েই আমি কাজ চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।